দুবাইয়ের আবাসিক হোটেলগুলোর অবস্থা। সারা বিশ্বের মানুষ দুবাইতে ঘোরার জন্য আসে, তাই তারা হোটেলে আসতে হয়। আমরা যারা হোটেলের রুম বয় হিসেবে কাজ করি বা হাউসকিপিং হিসেবে কাজ করি, একমাত্র আমরাই বলতে পারি যে কোন দেশের মানুষগুলো কেমন হয়। এক এক দেশের মানুষের কালচার এক এক রকমের হয়ে থাকে। যেমন এই দুই এই রুমটিতে দুইজন সৌদিয়ান কাস্টমার ছিল। তাদের রুমটিতে এত একটা কাঁচরা হয় নাই, তারা জাস্ট শুইছিল, দুই দিনের জন্য আসছিল তারা, দুই দিনের অতিথি। দুই দিনে তাদের রুমে সার্ভিস নেয় নাই, তাদের রুমে কাঁচরাও নাই। কিন্তু বিভিন্ন দেশের মানুষ আসে, অনেক কাঁচরা করে যায়, যেমন আলজেরিয়া, আফ্রিকা, ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, এসব দেশের মানুষগুলো রুমে হোটেলে রুম নেওয়ার পর অনেক কাঁচরা করে যায়। তারা একদিনের জন্য রুম নিলেও অনেক কাঁচরা হয়, বিশেষ করে আলজেরিয়া কাস্টমার বেশি কাঁচরা করে। তো এই রুমটি রেডি করার আগে একটা ভিডিও নিলাম, রেডি করার পর একটা ভিডিও নিলাম। রুমটা কেমন বানানি হইল সবাই বলবেন, কমেন্ট বক্সে বলবেন। আর আমার চ্যানেলটি নতুন, সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে হয়তো আমার আইডিটা অনেক বড় হয়ে যেতে পারে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।